আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যেই দিন কাজী হবে জাররা জাররা হিসাব হবে, সেই দিন তোমায় কে নিবে, সেই দিন তোমায় কে নিবে মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের ফুল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলি ওয়ালা আই রে আমার বুকে আই। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad সাল্লে গালা আই রে আমার বুকে আই। আল্লাহ আল্লাহ আল্লাহ। কান্দে রে তোর আশিকেরা, কান্দে রে তোর পাগলেরা, শান্তি দে মোর কলি যাই। I Mohammad কমলি ওয়ালা আই রে আমার বুকে আই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম, জিনাদের জবান আছে, জবানটুকু ছেড়ে দিয়ে বলুন, আমাকে আপনাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মজলিসে আসার বসার হাজারো হাজারো মানুষ থেকে যাচাই করে বাছাই করে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। তাই আমরা জিনাদের জবান আছে, জবানটুকু ছেড়ে দিয়ে উচ্চকণ্ঠে আওয়াজ দিয়ে পড়িয়ে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরুদ সালাম ওই নবীর নুরানি কদমে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, গায়বে খবর দেনে ওয়ালা নবী, যিনি আশি হাজার আলমের নবী, আঠারো হাজার মাখলুকাত কুল কায়নাতের নবী, জান্নাত জাহান্নামের নবী, আমাদের নবী, যে নবী আমাকে ছাড়া আপনাকে ছাড়া জান্নাতে প্রবেশ করবে না, ওই নবীর প্রতি আমরা সকলে শুকরিয়া তান্দুর শরীফ আদায় করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুকাররম, আপনারা যিনারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, দয়া করে মেহেরবানি করে সকলে মাহফিলে চলে আসুন। হয়তোবা এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল হয়ে যাইতে পারে, হয়তোবা এই মাহফিল আপনার নাজাতের ফয়সালা হয়ে যাইতে পারে, হয়তোবা এই মাহফিল আপনার অন্ধকার কবরের আব্বা আম্মার জন্য নাজাতের ফয়সালা হয়ে যাইতে পারে, হয়তো এই মাহফিলের উসিলায় আপনার আমার বাঙ্গা কপাল জোড়া লেগে যাইতে পারে। এই জন্য আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলে মজলিসের মধ্যে চলে আসুন। এ বাবা, আমরা যিনারা আছি, আমি বলেন আপনি বলেন, আমরা সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কোনো সন্দেহ আসেনি? একদিন আমরা সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কই, দুনিয়ার মানুষ, মান্নু কিসাফিল হিসাবি আহলিকুম মুত্তাফাকুন আলাই, তোমাকে আমি যা হায়াত দিয়েছি, তোমাকে যে হায়াতের বাজেট দিয়েছি, তোমার হায়াত বিশ হোক তিরিশ।